নমস্কার বন্ধুরা, দেখছেন আমার হাতে একটি সাপ রয়েছে। এই সাপটি বকপুর অঞ্চলের রাঙামাটির পাশে যে পেট্রোল পাম্পটি আছে, ওই পেট্রোল পাম্পের পাশ থেকে একে রেস্কিউ করা হয়েছে। সাপটি মেন রাস্তা দিয়ে ক্রস করছিল, সেই সময় কেউ এর কোনো পাথর বা স্টোন দিয়ে আঘাত করেছে এবং সাপটি একটু অসুস্থ বোধ করছে। এর ব্যান্ডেড চলছে। ব্যান্ডেড করছে হচ্ছে এর আমাদের বকপুর অঞ্চলের অরিন্দম হাজরা। আর সাপটি খুবই অসুস্থ আছে, আপনারা দেখতে থাকুন। এর একটু লোকাল ট্রিটমেন্ট আমরা করছি। যদি সাপটা একটু সুস্থ হয়ে যায় তখন আমরা একে এর নির্দিষ্ট জায়গায় রিলিজ করে দিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন, সবাই সাবধানে থাকুন, নিজেদের খেয়াল রাখবেন। সাপ মানেই হচ্ছে আপনার একটা ভয়, ভয় থেকেই আতঙ্ক, সেই আতঙ্ক থেকেই একটা মৃত্যুর হয়। আপনারা সাবধানে থাকুন। এরা অবলা প্রাণী, এরা পেটের দায়ে আমাদের আশপাশে আসে, তা বলে যে এদেরকে মেরে ফেলতে হবে এমন কিছু নয়। পৃথিবীতে সবাইকার বাঁচার অধিকার আছে। আপনারাও সাবধানে থাকুন, এদেরকেও থাকতে দেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
লাল কেউটে এটা। সাপটি অসুস্থ, একে কেউ আঘাত করেছে, ট্রিটমেন্ট হচ্ছে এখন। একে কেউ লাঠি সোটা দিয়ে আঘাত করেছে, ট্রিটমেন্ট হচ্ছে।
এটা কাটো, এটা মধ্যে দিয়ে কাটো, মধ্যে দিয়ে কাটো। বাস বাস, সেলাই করো। দুটো গিট দাও, একটা গিট দাও, ওখানে গিট দাও, দুটোকে নিয়ে একটা গিট দাও।
না সব ভিডিও করে যেন ছাড়বে।
এবার এটা নিয়ে এসো, একটা নিয়ে এসো, একটা ছাড়ো, এটা ধর, আস্তে করে ভেঙে দাও, আলগা আলগা করে ভেঙে, এমনি ভেঙে দাও। আর একটা হালকা
দুটো আছে তো।
এ গুদা গুদা ফুটো আছে দেখ মানে।
হ্যাঁ, দোকানে রাখি তো অনেক সাপ।